অভীক মল্লিক, শ্রীধারা গুপ্ত এবং প্রবাসী ঋষি ব্যানার্জি, এই তিন সঙ্গীতশিল্পী তথা রমা মণ্ডল এবং প্রমিতা মল্লিকের এই সুযোগ্য ছাত্রছাত্রীরা তাদের গুরুকে শ্রদ্ধা জানালেন এক বিশেষ সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে। ২রা ফেব্রুয়ারি যা অনুষ্ঠিত হয়ে গেল উত্তম মঞ্চে। অনুষ্ঠানের শিরোনাম ছিল চিরপথের সঙ্গী। এদিনের অনুষ্ঠান শুধুমাত্র সঙ্গীত পরিবেশনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর সঙ্গে ছিল ভিডিও প্রেজেন্টেশন এবং নৃত্যের উপস্থাপনাও। অনুষ্ঠানে সহযোগিতায় ছিল নব রবি কিরণ। দেখে নেওয়া যাক এদিনের অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত।
নীরব রজনী দেখো মগ্ন জোছনা।
আমার ঘরানা বলতে দীনেন্দ্রনাথ ঠাকুর, শান্তিদেব ঘোষ, সুচিত্রা মিত্র, এই ঘরানাটাই বলা যেতে পারে। এটাই আমি মূলত এটা ফলো করি। অবশ্য এর সঙ্গে সঙ্গে বলতে হয় যে সুবিনয় রায়, কণিকা বন্দ্যোপাধ্যায়, নীলিমা সেন, এদের কাছেও শিখেছি। সুতরাং আমার একটা মেশানো স্টাইল, এবং এটাকে হয়তো বললে মানে বোধহয় এটাকে বলা উচিত শান্তিনিকেতন ঘরানা, অন্য কিছু না বলে। তো আমার ছাত্রছাত্রীদের আমি ঠিক আমার ঘরানা অনুসরণ করতে কখনোই বলি না, কিন্তু আমি যখন গান শেখাই তখন আমার অজান্তেই তো স্বাভাবিকভাবে আমার স্টাইলটা আমার গানের মধ্যে এসে পড়ে, এবং ওরা অনেকেই সেই স্টাইলটা নিজেরা ওরা অ্যাবজর্ব করে নেয়। তো আজকে যারা গান করছেন তারা তিনজনেই আমার ছাত্রছাত্রী, বিভিন্ন সময় আমার কাছে গান শিখেছেন, শিখছেন। তাদের মধ্যে আমার তো প্রভাব কিছুটা থাকবেই। তো ওরা এটাকে স্বীকৃতি দিয়ে, মানে আমার যেটা মানে এই পরম্পরাটা যেটাকে লেগেসি বলি, সেটাকে ধরে রাখবার জন্য আজকের যে অনুষ্ঠান তারা অর্গানাইজ করেছেন, সেটা অবশ্যই এর মধ্যে একটা নূতনত্ব আছে। ওরা নিজেদের গান শুনিয়ে এই লোককে আনন্দ দিতে পারবে, এরকমই আমি মনে করি, এবং ওদের তিনজনের প্রতি আমার আশীর্বাদ রইল।
তোমারি ঝর্ণা তলার নির্জনে মাটির কলস আমার ছাপিয়ে গেল কোন ক্ষণে।
শুরু সেই সুচিত্রাদির রবিতীর্থ থেকে, পরিচয় রমাদির সঙ্গে, এবং পরবর্তীকালে রমাদি চলে যাওয়ার পর পরিচয় হয় সঙ্গীতগুরু শ্রীমতী প্রমিতা মল্লিকের সঙ্গে। এই যে গুরু পরম্পরায় যে শিক্ষা আমরা অর্জন করে চলেছি, আজকে আমরা চেষ্টা করব গুরুদের কাছে যতটুকু শিখেছি সেই জায়গায় একটা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য। আশা করি সবার ভীষণ ভালো লাগবে এবং চেষ্টা করব যে গুরুদের কাছে শেখা এবং তাদের যে স্টাইল, এক একটা ধারা থাকে সঙ্গীতের, সেই ধারাকে বহন করে আমরা চেষ্টা করব আজকে যতটা এগিয়ে নিয়ে যেতে পারি।
ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব, ওই আসন তলে, ওই আসন তলে তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব।
রমাদির কাছে গান শিখেছি বহু বছর। তারপরে দিদি চলে যাওয়ার পরে সেখান থেকে দীর্ঘ আজকে প্রায় 20 বছর হয়ে গেল প্রমিতাদির কাছে শিখছি। তো এটা আমাদের আজকের যে এই অনুষ্ঠান, এই দুই গুরুর প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। এই অনুষ্ঠানটা যে একটা আমরা ভেবেছি করতে পেরেছি, তার জন্য সত্যি খুব ভালো লাগছে। আশা করি অনুষ্ঠানটা সফলও হবে, কারণ এইভাবে আমাদের গুরুর আশীর্বাদ ছাড়া তো গান হয় না। তো সেই জন্য গুরুদের শ্রদ্ধা জানানোটা আমার মনে হয় যে একটা খুব প্রয়োজনীয় অঙ্গ। সেই জন্য এইভাবে গানে কথায় আজকে আমরা আমাদের দুই গুরুকে শ্রদ্ধা জানাবো।
কোন আলোকে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। সাধক গো, প্রেমিক গো, পাগল গো, ধরায় আসো।
আজকের অনুষ্ঠান চিরপথের সঙ্গী, আমরা তিন বন্ধু মিলে, আমরা গুরু ভাই বোন মিলে আমরা ঠিক করেছি অনুষ্ঠান করব এবং আমাদের গুরুদের একটা শ্রদ্ধা, একটা প্রণাম জানানো। এবং শুধু তাই নয়, এই দুজন মানুষটি একটা সময় কলকাতাতে অসম্ভব জনপ্রিয় শিল্পী ছিলেন, যে যেভাবে ওরা একটা ডুও মিলে অনুষ্ঠান করতেন, চণ্ডালিকা নৃত্যনাট্য বা চিত্রাঙ্গদা বা নানান ধরনের অনুষ্ঠানে সবসময় ওদের দুজনের একটা বন্ধুত্ব, একটা পার্টনারশিপ, একটা ক্যামেরাডারি দেখা যেত। তো সেইটাকেই আরেকটু আমরা ভাবলাম যে সেটা নিয়ে একটু আলোচনা করব, সেইটাকে একটু আমরা ভাগ করে নেব সবাই সঙ্গে। অনেক স্মৃতি থাকবে আজকে যেগুলো অনেকে জানেন না। তো আমাদের মনে হলো যে এইভাবে আমরা যদি আমাদের গুরু প্রণাম জানাতে পারি, আমার মনে হয় সবাই ভালো লাগবে।
মহারাজ কি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ কি সাজে।
ঘোমটা মাথায় ছিল না তার করেছে উমা রোদের জ্বলনে, আমি যে তোর ভাষা বুঝিনে। এ নতুন জন্ম, নতুন জন্ম, নতুন জন্ম আমার, এ নতুন জন্ম, নতুন জন্ম, নতুন জন্ম আমার।
আমি বাহির হয়ে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়।